আপনারা হয়তো নাম শুনেছেন পনির ফুল বা পনির ডোডা। নামটা অদ্ভুত না? পনির কেন? কারণ প্রাচীনকালে এই ফলের নির্যাস দিয়ে দুধ থেকে পনির তৈরি করা হতো। কিন্তু দাঁড়ান, দুধ জমানোর ক্ষমতার জন্য এটি ডায়াবেটিসে কাজ করে না। এর আসল জাদুকরী শক্তি লুকিয়ে আছে এর রাসায়নিক গঠনে। বিজ্ঞানীরা গবেষণাগারে এই ফলের ভেতর এমন কিছু বিরল স্টেরয়েডাল ল্যাকটোনস খুঁজে পেয়েছেন যা আধুনিক সুগারের ওষুধের মেকানিজমের সাথে পাল্লা দিতে পারে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এই সামান্য শুকনো ফলটি আপনার প্যানক্রিয়াসকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচাতে পারে এবং কেন নব্বই শতাংশ মানুষ এটি খাওয়ার সময় একটি ভুল করেন, যার ফলে তাদের সুগার তো কমেই না, উল্টে পেট খারাপ হয়। চলুন আসল বিজ্ঞানটা জেনে নিই। স্বাগতম ডক্টর বিশ্বাস ইউটিউব চ্যানেলে। এই ফলটির বৈজ্ঞানিক নাম Withania Coagulans. দু হাজার দশ সালে ইন্টারন্যাশনাল জার্নাল অফ আয়ুর্বেদা রিসার্চে প্রকাশিত একটি ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে এই ফলে থাকে উইথানোলিডস এবং কোয়াগুলিন এল নামক শক্তিশালী বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড। গবেষণায় দেখা গেছে এটি শরীরে দুটি নির্দিষ্ট উপায়ে কাজ করে। প্রথমত, এটি পেরিফেরাল গ্লুকোজ ইউটিলাইজেশন বাড়িয়ে দেয়। সোজা কথায়, আপনার রক্তে ভেসে থাকা অতিরিক্ত গ্লুকোজকে জোর করে মাংসপেশিতে এবং লিভারে পাঠিয়ে দেয় এনার্জি হিসেবে খরচ করার জন্য। দ্বিতীয়ত, এটি প্যানক্রিয়াসের বিটা সেলগুলোকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে। ডায়াবেটিস রোগীদের শরীরে প্রদাহ বা ইনফ্লেমেশন বেশি থাকে, যা বিটা সেল নষ্ট করে। পনির ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট এই প্রদাহ কমিয়ে ইনসুলিন তৈরির পথ সুগম করে। ইন্টারনেটে অনেকেই ভুল পরামর্শ দেয়। এর সঠিক রেজাল্ট পেতে হলে আপনাকে তিনটি নিয়ম মানতে হবে। এক, প্লাস্টিক বা মেটাল নয়, অবশ্যই কাচের গ্লাস বা মাটির পাত্র ব্যবহার করুন, কারণ মেটালের সাথে এর অ্যালকালয়েড রিয়াকশন করতে পারে। দুই, রাতে ঘুমানোর আগে এক গ্লাস সাধারণ তাপমাত্রার জলে দশ থেকে পনেরোটি পনির ফুল ভিজিয়ে দিন। শুরুতে দশটি দিয়ে শুরু করুন, গ্লাসটি ঢাকা দিয়ে সারা রাত রেখে দিন। তিন, সকালে উঠে দেখবেন জলটা গাঢ় বাদামি বা চায়ের লিকারের মতো হয়েছে, ফুলগুলো নরম হয়ে গেছে। এবার হাত ভালো করে ধুয়ে জলের মধ্যেই ফুলগুলোকে আঙুল দিয়ে চিপে চিপে একদম ভর্তা করে ফেলুন, কারণ এর আসল ওষুধ উইথানোলিক্স ফুলের ভেতরেই থাকে, যা শুধু ভিজিয়ে রাখলে জলে আসে না। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে খালি পেটে পান করুন। আপনাকে মিথ্যে বলবো না, এই পানীয়টি খেতে ভীষণ তেতো, মনে হবে নিম পাতার রস খাচ্ছেন। এর কারণ হলো ওই উইথানোলিডস নিজেই স্বাদে তেতো, অর্থাৎ যত তেতো লাগবে বুঝবেন ওষুধ তত খাঁটি। যদি একদমই খেতে না পারেন তবে এর সাথে এক চিমটি বিট নুন বা গোলমরিচ গুঁড়ো মেশাতে পারেন, কিন্তু চিনি, মধু বা গুড় ভুলেও মেশাবেন না। এবং এটি খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট অন্য কিছু খাবেন না।
এবার আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। এটি নিরাপদ কিন্তু অত্যন্ত কার্যকরী। সতর্কতা এক, পনির ফুল প্রাকৃতিকভাবে হাইপোগ্লাইসেমিক, মানে সুগার কমানোর ক্ষমতা সম্পন্ন। আপনি যদি ইতিমধ্যেই সুগারের ওষুধ বা ইনসুলিন নেন, তার সাথে এই জল নিয়মিত খেলে ড্রাগ ইন্টারাকশন হতে পারে এবং সুগার অতিরিক্ত কমে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এটি শুরু করার পর নিয়মিত গ্লুকোমিটার দিয়ে সুগার চেক করুন। যদি দেখেন সুগার কমছে, তখন ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনার ওষুধের ডোজ অ্যাডজাস্ট করুন। সতর্কতা দুই, যারা খুব রোগা, তাদের লো ব্লাড প্রেশার আছে অথবা যারা গর্ভবতী, তারা এই রেমেডিতে এড়িয়ে চলবেন। তিরিশ দিনের জন্য এই প্রাকৃতিক উপায়টি ট্রাই করে দেখুন। আপনার H B A one C রিপোর্টে পজিটিভ পরিবর্তন আসলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করুন, কারণ সচেতনতাই আসল ওষুধ। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এই তথ্যগুলো শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। নিজের চিকিৎসা নিজের হাতে নেবেন না, ডাক্তারবাবুর সরাসরি পরামর্শ নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।